যত ভাবনা ছিল, যত স্বপ্ন ছিল, সব দিলাম তোমায়, আমি দিলাম তোমায়। তুমি নেবে কি আমায়, ডেকে নেবে কি আমায়? যত ভাবনা ছিল, যত স্বপ্ন, সব দিলাম তোমায়, দিলাম তোমায়। তিনজন এসে গেছো, চলে আসো, ঝটাপট চলে আসো, দেরি করো না, চলে আসো। আমার তো আসতে দেরি হয়েইছে, তো তোমরা আর দেরি করো না, ঝটাপট চলে আসো আমার live এ, এসে live এ গল্প করতে শুরু করে ফেলো। এই তো 98 জন, 3 থেকে 98 জন, কি যে খুশি হচ্ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কি বলো তো, আজকে না নেটের প্রবলেমটা হয়েছে, কি বলতো, আমার ফোনেতে নেট শেষ হয়ে গেছে। কেমন আছেন বৌদি? বিন্দাস, একদম ফাটাফাটি আছি। তুমি কেমন আছো বলো? তুমি প্রথম আমার live এ আসলে আর কমেন্ট করলে খুব ভালো লাগছে, তাহলে প্লিজ একটা লাইক করো। নাম্বার 248 নাকি? তারপরে বলছো হাই বন্ধুরা অনেক, হ্যাঁ thank you like করার জন্য, খুব ভালো লাগলো। তুমি যে আমার কথা শুনে লাইক করলে খুব ভালো লাগলো, অনেকটা খুশি হলাম। তো অনেকটা রাত্রি হয়ে গেছে আসতে, আমি 9টার সময় আসি প্রতিদিন live এ। তো আজকে হচ্ছে নেট শেষ হয়ে গেছিলো আমার, তো ভাবলাম একটু দেরি করেই যেতে হবে, কেননা তোমাদের দাদাভাই বাড়িতে আসলে তারপর হচ্ছে live এ আসবো। এই তো তোমাদের দাদাভাই চলে আসছে। তুমি কি খাওয়া দাওয়া? হ্যাঁ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইয়ের নিমন্ত্রণ ছিল, কি পাঠা মাংস না, পাঠা মাংস ভাত খেয়ে দিয়ে চলে আসছে। আর আমরা হচ্ছে আমি আমার দুই ছেলে তিনজনে মিলে খেয়ে দিয়ে চলে আসলাম। তো তুমি কি খাওয়া দাওয়া আছে? তারপরে কিছু মোমো খেয়েছো? বাহ খুব ভালো করেছে। 405 জন, thank you 405 জন আসার জন্য। তো প্লিজ ঝটাপট সবাই চলে আসো। 405 থেকে আমি চাই নেটের প্রবলেম।
তারপর তোমার নামটা বলো শুনি বৌদি। আমার নাম আমি বলি না, ঠিক আছে? থামবে টাইটেল আমি মুখে বলি না নাম, আমাকে লজ্জা পায় আমার নাম বলতে, বুঝেছো? কেমন আছো বলো? খুব ভালো আছি সমাধি। সমাধি তুমি কেমন আছো বলো? সমাধি তোমার তো দেখছিলাম সে live বলো, সাবস্ক্রাইবার বলো, অনেক বেড়ে গেছে। তো বলেছিলাম না আমার কথা মতো যারা কাজ করবে তাদের সব কিছুই বেড়ে যাবে, ভিউজও বাড়বে, সাবস্ক্রাইবও বাড়বে, হ্যাঁ সব কিছুই বাড়বে। আর দীপাদিরও দেখছিলাম কালকে live এ গিয়েছিলাম বা ভিডিও দেখছিলাম, সাবস্ক্রাইবার দেখলাম, মোটামুটি ভালোই হয়েছে তারও। তো কেমন লাগছে বলো তোমার, যে আমার সাজেস্ট তোমার কেমন লাগছে বলো? কাজে লেগেছে তো? এইটা আগে বলো তুমি, তোমার কাজে লেগেছে তো? সমাধি ননদ বাড়ি থেকে চলে আসছো? ননদ বাড়ি গিয়েছিলে বলছিলে না, ননদ বাড়ি থেকে চলে আসছো? আর আমার নামটা আমি আর বলবো না, তো প্লিজ তুমি কিছু মনে করো না। আমার টাইটেলটা দেখ, এই আমার চ্যানেলের নামটা দেখো, চ্যানেলের নামটা দেখে আমাকে কমেন্ট করে বলো তুমি কি নামটা হতে পারে, ঠিক আছে? 559 জন, প্লিজ প্লিজ তোমরা সবাই এসে আজকে আমার 1000 সাবস্ক্রাইবার, এই 1000 ভিউয়ার, প্লিজ সবাই ঝটাপট চলে আসো। নামটা বলো বৌদি একটু শুনি। আচ্ছা আমার নাম শুনবে তুমি? আমার নাম রিম্পা, আমার নাম রিম্পা। সমাধি কিছু বলছো না কেন? সমাধি তুমি কিছু বলছো না কেন, একটু বলো। সবাই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? আর ভিউয়ার্সরা সবাই ঝটাপট চলে আসো, যারা এখনও আসোনি তারা ঝটাপট চলে আসো। আর প্রত্যেককেই আমার ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। কি বলো তো, কমেডি ভিডিও বলো, শর্টস কমেডি ভিডিও যেগুলো, আর সব কিছুর মধ্যে ভিডিও বানাই, তোমরা যেয়ে দেখে আসো, খুব ভালো লাগবে। কি বলছো? আমি কালকে এসেছি ননদের বাড়ি থেকে, চলে চলে এসেছি। বাহ, খুব ভালো করেছো সমাধি, সমাধি ভালো করেছো। আর আমি কি বললাম তুমি তো শুনেছো, তার উত্তরটা দাও একটু শুনি। তবু মন থেকে যে ভাবি যেন তোমাদের জন্য আমি কিছু করতে পেরেছি, ঠিক আছে? একটু অন্তত বলো, শুনে আনন্দ পাই। অনেক সুন্দর নাম, বাহ বাহ। না গো আমার নামটা ভালো না, ওই জন্য আমি বলি না কাউকে। আমি বলি দেখো চ্যানেলের নাম দেওয়া রয়েছে, সেই নামটা দেখে বলো। ভাইয়া তুমি কোথা থেকে একটু বলছো বলবে? তোমার কি রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? সমাধি তোমার খাওয়া দাওয়া হয়েছে না হয়নি গো? সমাধি তোমার খাওয়া দাওয়া হয়েছে?
আমি 30 মিনিট থাকবো কেন?
তাহলে আমি হিসাব
তুমি তোমার শুয়ে শুয়ে ফেলো।
হিসাবটা একটু দেখি।
না।
এই চলো, বেরিয়ে চলো।
হাই। তারপর হচ্ছে খাওয়া দাওয়া এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়নি, আমাদেরও হয়তো এখনো খাওয়া হতো না, কিন্তু কি বলতো, তোমাদের দাদা ভাই নিমন্ত্রণ ছিল স্টোরে, সেখানে পাঁঠা মাংস ভাত খেয়ে এসেছে। আর আমরা তাহলে আর বলি যে বসে থেকে লাভ নেই, আমার বাবুর পরীক্ষা, তো বাবুকে বললাম যে বাবু খেয়ে নে, খেয়ে নিয়ে পড়বি। বলতেই আর তিনজনে মিলে, বাবু তার ভাই আমি, তিনজনে মিলে খেয়ে দিয়ে চলে আসছি live এ। আর live এ তো আমি 9টার সময় আসবো বলে সব ঠিক থাকে, আর রাত্রিবেলা 9টার সময় আসি live এ এখন। আর কি হয়েছে বলো তো, আমার নেট শেষ হয়ে গেছে, তাহলে নেট নেই যখন, এবারে live এ আসতে পারছি না। তোমাদের দাদাভাইয়ের জন্য ওয়েট করছিলাম, তারপরে তোমাদের দাদাভাই আসতেই তোমাদের সঙ্গে গল্প করতে শুরু করে ফেলেছি, বুঝেছো? 353 জন আছো, কেউ যাবে না কিন্তু, এখন থাকো, আমি মাত্র 30টা মিনিট থাকি, কেউ যাবে না। সুন্দর কমেন্ট করছো, এরকমভাবে কমেন্ট করো, কমেন্ট করে আমাকে ভালোবাসা দাও। তুমি এখানকে চলে আসো, দুয়ার আবার আলো জ্বালতে গেলে কেন?
তুমি যা করছো করো।
আর সমাধি, তুমি যদি লাইক না করে থাকো একটা লাইক করো। যারা এখনও লাইক করনি করো লাইক। শিয়াল কাটছে, শিয়াল, আমাদের এখানে শিয়াল কাটছে। খাওয়া দাওয়া এখনও হয়নি। আচ্ছা, তারপরে বলছে ভিউজ আগের মতো হচ্ছে না, হচ্ছে কম। আমাদেরও হচ্ছে, বুঝেছো? এটা একটা youtube এর একটা সমস্যা করে, হ্যাঁ, কখনো বাড়বে কখনো কমবে, ওইটা নিয়ে টেনশন কিছু নেই। কিন্তু তোমার ভিউজ হচ্ছে, আমি live এ দিয়ে গিয়ে দেখছিলাম হাজার সবসময় তোমার live এ ভিউজ হচ্ছে, তাহলে খারাপটা কি আছে? ভিউজ, হ্যাঁ, কি কি ঘোষ লিখেছো বুঝতে পারলাম না, তো ছোট ছোট করে। এই জীবন। সমাধি, চিন্তা করো না, ভিউজ কিন্তু আমারও কম হচ্ছে গো, সেই জন্য কিছু ব্যাপার নেই, এটা youtube থেকেই এরকমটা করছে, ঠিক আছে? একটু আবার একটু দেখো, দেখতে দেখতে দেখবে আবার কোন দিন না কোন দিন আবার ভিউজ হচ্ছে, ঠিক আছে? এটা youtube থেকে হয় এরকম সমস্যা, বুঝলে?
চিন্তা করো না।
আমার ফোন কি তুমি নিয়েছো?
হ্যাঁ নিয়েছি, তোমার আমি নেটটা নিয়েছি, নিবে?
ফোনটা তোমার নেটটা নিয়েছো তো, অসুবিধা কি?
ফোনটা নিলে তোমাকে নেট ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। চশমা লোকটা ভালো করে নাচ স্টাইল দেখাও
এটা খুঁজে পেলেনি?
দেখে।
হ্যাঁ, গেঞ্জিটা খুঁজে পেলেনি।
হ্যাঁ, তোমার গেঞ্জি তো, গেঞ্জিটা মনে হচ্ছে আলমারিতে রয়েছে। না গো, পারি না, গান করতে পারি না, গান জানি না। চিন্তা করছি আমার কাজ আমি করে যাব। কি চিন্তা করছি আমার কাজ আমি করে যাচ্ছি। হ্যাঁ অবশ্যই, সে তো সবাই, আমরাও তো তাই করছি। তুমি যেমন করছো আমরাও সেই রকমই করছি, ঠিক আছে? এরকম করেই আমাদেরকে আগিয়ে যেতে হবে। দেখবে কোন দিন না কোন দিন টুপ করে একটা সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, ঠিক আছে? তখন ঘ্যাচ ঘ্যাচ টাকা গুনতে শুরু করে ফেলেছো প্রতি মাসে, বুঝলে? তোমার ওয়াচ টাইম কত হয়েছে? ওয়াচ টাইম কত হয়েছে? ভিউজ কত হয়েছে বলতো? মোট ভিউজটা কত হয়েছে তোমার? সমাধি, তোমার মোট ভিউজটা কত হয়েছে একটু দেখে দেখে বলো তো। পাগলা হইও না জিও। কি বলছো? তোমার মুখে ফুল চশমা, তোমার কথাটা যেন সত্যি হয়। মুখে ফুল চন্দন, আচ্ছা সরি সরি, দেখেছো আমি চোখে একদম দেখতে পাচ্ছি না জানো, একদম ভুলভাল দেখছি, ভুল বলে দিচ্ছি। তোমার মুখে ফুল চন্দন, তোমার কথাটা যেন সত্যি হয়। হ্যাঁ একদম, তুমি চিন্তা করো না, ঠিক আছে? এরকমই হবে গো, চিন্তা করো না। তুমি আগে এই আমি যেটা বললাম সমাধি, তুমি এইটা আগে বলো যে তোমার ভিউজ, মোট ভিউজ যেটা দেখায় সেটা কত হয়েছে, তুমি একটু বলতে পারবে? কত হয়েছে? 10 লক্ষ হয়ে গেছে কি? দেখো দেখিনি। পাগলা হইও না। বাই বাই চলে যাচ্ছ? বাবা যেও না প্লিজ, একটু থেকো। আমি তো মাত্র 30 মিনিট থাকি। বেশ তো গল্প হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে?
বাস।
এসে গেছো, বাহ, thank you. নতুন বন্ধু একজন এসে গেছে। সমাধি বলছো কি না 10 লক্ষ এখনও হয়নি। ও, তুমি তাহলে ভিডিও দিতে থাকো, যত খুশি ভিডিও দাও, দেখবে কখন যে viral হয়ে যে একটা ভিডিওতেই 10 মিলিয়ন হয়ে গেছে, তুমি নিজেও বুঝতে পারবে না, বুঝলে? বাবা, তুমি এসেই না এসে কি বলছো?
28, 28,
তুমি কিসের কি দেখলে বলো? তুমি কি নিজেই পাগল? আগে বলো, তুমি কি নিজে পাগল? পাগলের মতো ব্যবহার করছো। তোমার জীবনটাই তো বেকার, তাহলে তুমি লোককে বলে কি করবে বলো? হ্যাঁ, লোককে বলার আগে নিজেরটা ভাববে যে তোমাকে বললে কেমন লাগে। তোমাকে যখন কেউ বলছে, বা আমি এই যে বলছি তোমাকে, তোমার খারাপ লাগে না? লজ্জা লাগে না তোমার? ও, তোমার লজ্জা লাগে না? ও, তুমি তো একটা নাক কান কাটা মানুষ তাহলে। তোমার মনের মধ্যে যদি লজ্জাটাই নেই, তুমি তো নাক আর কান কাটা। তোমার নাকও নেই আর কানও নেই না?
সবসময় বকছো কেন বেকার?
যাচ্ছে। 29 জন আছো, কমেন্ট করো। তারপরে তানিশা এসে গেছো। তানিশা, খাওয়া দাওয়া হয়ে গেছে? হাই রিম্পাদি, ভালো আছো? সমু কই? সমু শুয়ে ফেলেছে। সমু সেই গোলায় ব্যথা না, সেই আজকেও সেম ওষুধ এনেছে, ওষুধ খেয়েছে, খেয়ে গরম দুধ খেয়েছে, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে তানিশা। তানিশা, তুমি লাইক করেছো, আমি দেখতে পেলাম। তানিশা বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে? বলো কি করছিলে বলো। আমার সঙ্গে তো live এ কথা বললে সন্ধ্যেবেলা, তারপর থেকে কি করছিলে একটু বলো।
তানিশা? কি বলছে? হ্যাঁ, আমাদের এদিক দিয়ে 10টা 22 বাজে। হ্যাঁ, খেয়েছি চিকেন কষা দিয়ে। বাহ, দারুণ। তাহলে তো খাওয়াটা খুব ভালোই হয়েছে, চিকেন কষা দিয়ে ভাত। ভাত খেয়েছো না রুটি খেয়েছো বলো? তারপর কি করছিলে বলো? আমার সঙ্গে তো live এ কথা বললে, বলে দিয়ে তারপরে বেশিক্ষণ থাকোনি, বেশিক্ষণ থাকোনি, ওই কম সময় ছিলে। তাহলে কি করছিলে তারপর থেকে, কি করছিলে বলো? বাহ, 36 জন, আস্তে আস্তে বাড়ছে বাড়ছে। বলছে কি, রিম্পাদি, আমি আপনাদের ইনস্টাগ্রামে ফলো দিয়েছি, আপনার আইডি লক্ষ্য করো। হ্যাঁ, আমি দেখেছি, তুমি যে আমাদের ইনস্টাগ্রামে ফলো করেছো, আমি দেখেছি, আমার নোটিফিকেশানে এসেছে, বুঝেছো? নোটিফিকেশানে এসেছে, দেখেছি। তোমাকে তো এক চান্সে চিনে ফেলেছি। তোমাকে বাংলাদেশের বন্ধু তুমি মানে একদম স্ট্যাম্প মারা, বুঝেছো? বলো তানিশা, কমেন্ট করো। সমাধি, তুমি কি চলে গেলে? সমাধি, তুমি কি চলে গেছো? তানিশা বলো। তানিশা দেখো, তেমন এখন আর কমেন্ট কেউ করছে না তেমন। ওই যা হোক করে 100-200 কমেন্ট আসে, তখন কত কমেন্ট আসতো, 700-800 কমেন্ট আসতো, তারপরে পড়তে পারতাম না, ঝরঝর চলে যেত। সবাই কি আমাকে আর পছন্দ করছে না, নাকি আমার কোনো ভিডিও ভালো লাগছে না? তানিশা একটু বলে দাও তো।
ঝটাপট চলে আসো সবাই এসে। আর তানিশা, তুমি আমার আজকে ভিডিওটা দেখেছো? শর্টস ভিডিওটা যে ছেড়েছি, দুটো ভিডিও ছেড়েছি, একটা তো ভালো ভিডিও ছেড়েছি, এত হাসির ভিডিও, হেসে হেসে একদম পেটে ব্যথা হয়ে যাবে তোমার। তুমি আমার একটু ভিডিওটা দেখে আসো, ঠিক আছে? তানিশা কি হচ্ছে বলেন তো, আমার আইডির নাম কি? তোমার আইডি সেইটা অতটা লক্ষ্য করি, এই যে এখন বললে না, তখন এই জন্য আইডিয়া করলাম, তাহলে নোটিফিকেশনে এসেছে দেখেছি, কিন্তু কে করেছে সেটা দেখিনি তানিশা। কিন্তু তুমি এই যে বললে না, ওই জন্য বললাম যে দেখেছি, বুঝেছো? তানিশা বলছে হ্যাঁ। ও তানিশা, যে বাজে বাজে কমেন্ট করছে তাকে একটু কিছু বলো, তাকে বলো, নাকি হাতি পেরিয়ে যাবে, কুকুর ঘেউ ঘেউ করবে, সেটাই শুনবে, ঘেউ ঘেউ করতেই থাকবে। হুম। কে সরকার এসছো? নতুন বন্ধু আসছো আজকে আমার, নতুন বন্ধুকে বলছি একটা প্লিজ লাইক করো, একটা লাইক করো, করে কমেন্ট করো, লাইক করে কমেন্ট করো। বলো খাওয়া দাওয়া হয়ে গেছে? শুয়ে শুয়ে মেসেজ করছো নাকি খাওয়া দাওয়া সেরে? এখন তো 10টা বাজতেই যাচ্ছে, ঠিক আছে? ইন্ডিয়াতে এখন 10টা বাজছে। দিদিকে কেউ বাজে কমেন্ট করবে না। হ্যাঁ তানিশা, তুমি একটু ভালো করে বলে দাও তো। আমি এই ভাবছিলাম তানিশা কেন এখনো বলেনি, বলে দাও তো। ওর কাজ চর্চা নেই, কাজ করছে বসে বসে।
বিজয়, বিজয়, তুমি কোথা থেকে বলছো? একটা লাইক করো। বিজয়, কমেন্ট করো। বিজয়, শুয়ে পড়েছো? খাওয়া দাওয়া হয়ে গেছে? বলো, খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা বলো, বলে কমেন্ট করো। সবাইকে কি ঘুম পাচ্ছে? কেমন আছো পিসিমণি? ভালো আছি গো। তোমরা কেউ আসছো না, তারপর লাইক করছো না, কমেন্ট করছো না, ওই জন্য ভালো নেই, বুঝেছো? একটা লাইক করো। ভাইপোকে বলছি একটা লাইক করো, করে কমেন্ট করো। বলো, সন্ধেবেলা আসলে না তুমি আজকে? আমি যে সন্ধেবেলা live এ আসছিলাম, আসলে না কেন? দিদিকে কেউ বাজে কমেন্ট করবে না, একজনই করছে, ওকেই বলো নাম মেনশন করে। তানিশা, ওই একজন করে live এ আসবে, এসে একদম live এর মাথাটাকে খেয়ে নেবে। বাহ, ভাইপোকে thank you like করার জন্য। হ্যাঁ, আমি তোমাকে thank you বলে দিয়েছি, তুমি যে লাইক করেছো আমি thank you ওই জন্য বললাম। বলো, রাত্রিতে খাওয়া হয়ে গেছে? কি খেলে বলো রাত্রিতে? রাত্রিতে কি খেয়েছো? তানিশা কি বলছে, দিদি তোমার ভাইপোকে, দেখেছো, একদম এক এসে গেছে। তারপর শীতকালে রাত যত খেয়ে শুয়ে ফেলবে তত তাড়াতাড়ি ভালো। খেয়ে শুয়ে বসে বসে মোটামুটি ফোন ঘাঁটা যাবে, টিভি দেখা যাবে, এইসবগুলো করা যাবে। হ্যাঁ, যেইটা আমরা এখন করছি আর কি। আর খাওয়া যদি না হয়, কাজকর্ম যদি না হয়, বসে থেকেও শান্তি নেই, শুয়ে থেকেও শান্তি নেই, বুঝেছো? ভীষণ ঘুম পাচ্ছে আমাকে, কিন্তু ভীষণ ঘুম পাচ্ছে। আর সমাধি বলছে কি, শীত এখন অনেক কমে গেছে। হ্যাঁ, এই কাল থেকে কমেছে সমাধি, শীতটা ছিল, কাল থেকে দেখছি একদম কম। জানি না, বাপ রে বাপ, সবাই কি চলে গেলে? সবাই চলে গেলে নাকি?
চলো live টা এখানেই শেষ করে দেবো, বুঝেছো? কেন বলতো, নেটটা শেষ হয়ে গেছে।
চেষ্টা করে দাও, শেষ করে দাও।
হ্যাঁ, শেষ করে দিচ্ছি।